আপু আসলে কে কি বলে এগুলা নিয়ে আমি একদমই বদার না, because তারা না কোনোদিন আমার জায়গায় আসতে পারবে না, না আমি তাদের মতো ওই নিচু জায়গায় যেতে পারবো। আমিও কোনোদিন তাদের মতো হইতে পারবো না, আর তারাও কোনোদিন আমার মতো হইতে পারবে না। সো তারা জেলাসি থেকে অনেক কিছু বলে, so I really don't care. আমি অলওয়েজ জানেন আমি আমি সারাটা জীবন সবসময় আমার কাজের উপরে অনেক বেশি ফোকাস থাকে। সো কে কি বললো আমার এগুলা দিয়ে কিছু যায় আসে না। সাজু বড়ুয়া, আপনাকে ব্যান করে দিলাম, যান, গেট আউট। হ্যালো, আসসালামু আলাইকুম, লন্ডন থেকে আমি রুবাইয়াত ফাতিমা তনি। আমি ভাবছিলাম যে আমি দশ তারিখে এটা চালু করে দিব সানভিজ ইউকেটা, বাট আমরা হচ্ছে অনলাইনটা এখন রান করব আর আমরা শোরুমটা আরো কিছুদিন পরে রান করব। জানেন তো এখানে একটু টাইম লাগবে, এখানে সবকিছু অনেক নিয়ম কানুন আছে। So by the way.